খান, এই মাহি, এই নিপুণ, এই শেখ সেলিমের রক্ষিতা, এরা ওকে এই ফেরদৌস, এই রিয়াজ, এরা এই প্রতি রাতে সপ্তাহে প্রতি রাতে দিত, কিন্তু ও একটু শারীরিক অক্ষমতা ছিল। এই এই আব্দুল হামিদ ওরফে লুচ্চা হামিদ ওরফে ওরফে ধর্ষক হামিদ, এ এ ইয়াকে কইছিল কি বিয়ে করবে ভারতের এক নায়িকাকে, হ্যাঁ তারে দাওয়াতও দিছিল, তার সাথে একটু রাত্রি জীবন করবে। পরে তার বউ খেতে গেছে যে তুমি বাঙালি একটাও রাখো না, আবার ইন্ডিয়াও খাইতে চাও। এই জন্য এই ঘটনাটা আপনারা এই বিশ্ববিদ্যালয়ে আছেন ইয়াতে এটা প্রকাশ হয়েছে। সুতরাং এই লুচ্চা হামিদ এই যাকে বাইর করে দিছে তারাও এদেশের এই স্বরাষ্ট্র উপদেষ্টা, তার যারা তার অধীনে যারা আছে এই লুচ্চাগুলি, সেই লুচ্চা সেটা সেনাবাহিনীর হতে পারে, সেটা বিজিবির হতে পারে, পুলিশের হতে পারে, আনসারের হতে পারে, সেটা কোনো সচিব হতে পারে, সেটা চুপ্পু লুচ্চা চুপ্পু লুচ্চা বিএসও হতে পারে। তারা বাইর করে দিছে। এই লুচ্চা লুচ্চার খবর রাখে, স্বর্ণকারে স্বর্ণের খবর রাখে, জেলে চিনে মাছ আর কামারে চেনে লোহা। এই লুচ্চারা এদেশকে নারী কমিশন বানাইয়া একটা একটা এই দেশকে একটা একটা সিঙ্গাপুরের রাষ্ট্র বানাইতে চায়। এই জন্য তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, তারা তারা এই জেনালিগকে নিষিদ্ধ করতে চায় না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক ছাত্র একশোটা মেয়েকে জিনা করে সেঞ্চুরি করছিল, এই জন্য আওয়ামী লীগের অপর নাম হলো জেনালিগ। এই জেনালিগকে নিষিদ্ধ করতে চায় না। এই জেনালিগ যদি থাকে তাহলে অনেক দলের জেনা করতে সুবিধা হয়। এই জন্য যে সমস্ত দল আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, তারাও জেনাকে প্রমোট করতে চায়। নারায়ে তাকবীর, ইনকিলাব জিন্দাবাদ।
দীর্ঘদিন যাবতই দেখতেছি যে রাজপথে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সোচ্চার, মাঝখানে কিন্তু আপনারা সরে গেছিলেন, মানে রাজপথে মাঝখানে রাজপথে না থাকার কারণে
কবে রাজপথে কবে ছিলাম না?
মাঝখানে কিছু সময় কিন্তু
আরে ভাই, আমরা তো আমরা তো দায়িত্ব দিছি এই সরকারকে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, রাষ্ট্র সংস্কার করবে। তা আমরা তো রাজপথে যখন দেখলাম যে আমাদের কাজ আমাদেরকেই করতে হচ্ছে, আমাদের কাজ এই উপদেষ্টারা করতেছে না, তখনই তো আমরা রাজপথে, আমরা হাসনাত ভাই, আমাদের মামুনুল হক সাহেব, আমাদের হেফাজতের নেতারা, আমাদের এই যারা এদেশের নূর ভাই, ওই রাশেদ খান, ওই এনসিপির নেতারা, বিভিন্ন দলের চরমোনাই হুজুর খুব সক্রিয়, চরমোনাই পীর সাহেব, শাইখা চরমোনাই, তারা দেখতেছে এই হ্যাঁ যে এই সরকার কোনো সংস্কার করতেছে না। সংস্কার ডোনাল্ড ট্রাম্প থেকে শিখতে হবে। সংস্কার করতে করতে তর্জনী বাঁকা হয়ে গেছে। আর এরা এরা কি সংস্কার করে, এরা যে কি করে, এটা আল্লাহ ছাড়া আর তারা ছাড়া কেউ জানে না ভাই।
আমাদের দেখতে পাচ্ছি যে রাষ্ট্রপতির পদত্যাগ সবাইকে।
আরে ভাই, রাষ্ট্রপতি এ তো কোনো রাষ্ট্রপতিই না। রাষ্ট্রপতি হতে গেলে জনগণের রাষ্ট্রপতি হতে হয়। এ হলো একমাত্র খুনি হাসিনার মনোনীত রাষ্ট্রপতি, সে সে রাষ্ট্রপতি হতে পারে না। সুতরাং এই অথর্ব লোককে রাষ্ট্রপতি, এই অথর্ব লোককে রাষ্ট্রপতি করা মানে থাকা মানে কি দেশে গজব না নাজিল হয়। এই এই রাষ্ট্রপতিকে লাথি মেরে এখান থেকে বাইর করে দিতে হবে। আমি ওই রাষ্ট্রপতির ওইখানে ছিলাম তখন, ইনকিলাব মঞ্চের আশেপাশে তারেক ভাইয়ের নেতৃত্বে ওখানে ছিলাম আমি। এই জন্য এই রাষ্ট্রপতিকে অপহরণ স্মরণ করতে হবে। সেনাবাহিনীর ভিতরে কিছু আওয়ামী লীগের জেনারেল আছে, তাদেরকেও সাইজ করতে হবে। তাদেরকে তাদের সেনা সেনা আইনে তাদের সাইজ করতে হবে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ।